আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি চট জলদি একটি recipe আপনাদের সামনে নিয়ে এলাম। খুব তাড়াতাড়ি ঝটপট করে আপনারা এই recipe টি রান্না করতে পারেন। আমার মনে হয় বাঙালি প্রত্যেকেই বাসায় একবার না একবার এভাবে রান্না করে খাওয়া হয়েছে। আমি আগের মানুষ এভাবেই ছোটো মাছটা মাখিয়ে রান্না করে খেত। তো ছোটো মাছটা এভাবে মাখিয়ে রান্না করে খেলে কিন্তু খুবই টেস্টি হয়। এর জন্য আমি প্রথমেই কিছু উপকরণ তৈরি করে নিয়েছি কেটে। আর মাছটা আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে রেখে নিয়েছি। মাছটা আমি সামান্য লবণ এবং অল্প কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। এতে করে মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা একদমই আসে না। আর ছোট মাছ কিন্তু ভালোভাবে পানি পাল্টে পাল্টে কয়েকবার ধুইতে হয়, এতে করে খুব সুন্দর পরিষ্কার হয়। তা না হলে ছোটো মাছে কিন্তু প্রচুর ময়লা থাকে, প্রচুর ময়লা বের হয়। তো আমি এখানে মলা মাছ নিয়ে নিয়েছি। তো মলা মাছটা খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আলু কুচি এবং টমেটো কুচি নিয়ে নিয়েছি এবং গুঁড়ো মশলাগুলো এখানে দিয়ে দিব। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলোতে দিব। আর আমি এখানে সামান্য লবণ অ্যাড করব। আর হচ্ছে সরিষার তেল আমি এই রান্নাটা করব। সরিষার তেলে রান্নাটা করলে রান্নাটা কিন্তু খুবই মজা হয়। দেখতে পাচ্ছেন আমি এখন সবগুলো হাতে খুব সুন্দরভাবে কচলে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, মাখানোটাই এখানে মেন। তো আপনি যত সুন্দর করে ভালোভাবে মাখাবেন রান্নার টেস্টটা কিন্তু তত ভালো আসবে, মশলাগুলো সব একসাথে মিশে যাবে। তো এইতে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এখানে মাখিয়ে নিয়েছি। এখনই দেখে মনে হচ্ছে খেয়ে খাওয়া যাবে। তো দেখতে অনেক লোভনীয় হয়েছে। তো এখন আমি ভালোভাবে সবগুলো মাখানো হলে তারপর আমি এখানে ধুয়ে রাখা মাছটা দিব। মাছটা আমি আগেই দিব না, এতে করে মাছটা নরম হয় তো ছোটো মাছ মাখাতে গেলে দেখা যাবে ভেঙে যাবে। তো আমি এখন আলতোভাবে মাছটা মাখাবো। এখন কিন্তু আমি খুব ভালো মানে জোরে জোরে কচলাবো না, এখন খুব আলতোভাবে আমি মাছটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। রেখে আমি আমার যে হাত ধোয়া মানে কচলালাম, হাতে যে মশলাগুলো ছিল সেই হাত ধোয়া পানি আমি সামান্য দিয়ে দিব এবং আমি আমার পরিমাণ মতো আমি সামান্য পানি দিব। আমি আর কোনো পানি অ্যাড করব না। একবার আমি পানিটা দিব। এই রান্নাটা একবার পানি দিয়ে ঢেকে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা ভালো হয়। তো আমি এখানে একেবারে পানি দিয়ে দিলাম। যদি আপনি ঝোলটা বেশি রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি এখানে ঝোলটা শুকিয়ে ফেলবো, তো এখানে আমি অল্পই পানি দিলাম। পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর বলক এসেছে। এরপর আমি আর ঢাকনাটা খুলিনি, বেশ কিছুক্ষণ মাঝারি আঁচে রান্না করার পর আমি এখানে ঢাকনা তুলে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। তো ধনিয়া পাতা দেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন লুকটা। আপনি এভাবেও নামিয়ে ফেলতে পারেন ভেজা ভেজা, এটাও খেতে ভালো লাগে। তবে আমি আর একটু ঝোলটা শুকিয়ে নিব। এই তো আমি ঝোলটা একটু শুকিয়ে নামিয়ে নিয়েছি। একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে ঝোলটা শুকিয়ে তখন নামিয়ে ফেলবো। খেয়াল রাখবেন আবার নিচে যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু পুরো রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এই তো নামিয়ে নিলাম। এখন আমি গরম ভাতের সাথে খাবো। খুবই মজার একটি recipe হাতে মাখানো, আপনারা বাসায় ট্রাই করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।